আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আমি চলে আসছি কাপাসিয়া থানার চাঁদপুর ইউনিয়নে চাঁদপুর বা চাঁদপুর বাজারে। দেখেন বাজারের ভিতরে চলে আসছে একবারে। বাজারটা মোটামুটি অনেক বড়, মানে কাপাসিয়া এই এলাকার জন্য, উত্তর এলাকার জন্য, দক্ষিণ এলাকার জন্য মোটামুটি অনেক বড় বাজার এটা। মুরগির দোকান। এখন তো বাজারের সময় না, বাজার মূলত বসে সকালে। বাজার বসে কি সকালে? আচ্ছা, মূলত বাজার বসে সকালে।
শুক্রবার নাস্তা করলো ঘাটকুড়ি বাজার।
ঘাটকুড়ি বাজার তো কতটুকু দূরে? এক কিলো। কোন এই সাইডে যেমন লাগে পূবের দিকে। এখানে দেখেন বাজার এমনি ইয়া চাঁদপুরের বাজার বারের দিন কি বার? রবিবার, বুধবার। মানে ওই কাপাসিয়া থানার মনে হয় এই পাশে যেন সবচেয়ে বড় বাজার মনে হয় এটি। হ্যাঁ, চাঁদপুরের জন্য মনে হয় এটি সবচেয়ে বড় বাজার, চাঁদপুর ইউনিয়নের জন্য।
হ্যাঁ, অনেক বড় ওই দিন
কারণ আমি মোটামুটি ওই সাইডে অনেকটি এলাকায় ঘুরছি তো, কিন্তু এত বড় বাজার আমরা এই ওই ওই এলাকার মধ্যে
প্রতিদিন সকালে প্রচুর জমে।
হুম যেমন ওই এলাকার মধ্যে কাপাসিয়া বীজ পার হইয়া উত্তর এলাকার মধ্যে আমরাইত বাজার বড়, আবার এই যে উজুলি আছে, তারপর টুক, কিন্তু এরপরে এই সাইডে কিন্তু মোটামুটি এত বড় দেখিনি। এই ফার্স্ট চাঁদপুর একটা অনেক বড় বাজার। চাঁদপুর ইউনিয়ন কি এই বাজার এখানেই না?
চাঁদপুর ইউনিয়ন।
না, চাঁদপুর ইউনিয়ন পরিষদ যে, এটা কি এখানেই?
হ্যাঁ, না, বাউকাদি।
বাউকাদি, এটা অন্য এলাকায় পড়ছে।
চাঁদপুর ইউনিয়নের ভিতরে মানে এক কিলো দেড় দুই কিলোমিটার পশ্চিমে।
ও আচ্ছা আচ্ছা, দিতে যাই দেখেন বাজারটা আসলে অনেক বড় বাজার। চাঁদপুর ইউনিয়নের মধ্যে এত বড়, মানে ইউনিয়নের শুনলাম যে মানে ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় বাজার হচ্ছে চাঁদপুর বাজারটা। মোটামুটি অনেক বড়। এখানে ব্যাংক, বিভিন্ন অফিস টফিস সবই আছে এখানে। এখন তো যেন বাজারের সময় না, সকালের দিকে বাজার বসে। আর হচ্ছে রবিবার, হচ্ছে বুধবার, হচ্ছে বাজারের দিন। কিন্তু আজ আজকে শুক্রবার তো আর একটা বাজার যেমন বাঁকাদি বাজার না কি বলে, এখান থেকে চলে আসবো, সামনে যাই। বাজারের দিন না, এই কারণে আরো আসি নাই। দেন কতটুকু বড় বাজার, আপনাদের মোটামুটি অনেক জায়গা ঘুরাইছি। সামনে দাঁড়িয়েছে এটা মসজিদ, বাজারে মসজিদ, এটা বাজার মসজিদ। পুরা বাজারটা আপনাদের ঘুরাই দাঁড়িয়েছে। বাজার মসজিদটা অনেক বড়, অনেক বড় বাজারটা। পিছনে মানে পুকুরও আছে বাজারে, পাঁচটা পুকুর।
ও বাজারের পুকুর আছে পিছনে, মসজিদের পিছনে তো যাই নাই, মসজিদের পিছনে পুকুর আছে। মোটামুটি সবকিছু পাওয়া যায় বাজারে, কলা টলা যা আছে। এখন তো তখন বাজারের সময় না, দেখেন কলা, আঙ্কেলটা কলা বিক্রি করতেছে, সুন্দর কলা। বাজারের সময় হচ্ছে সকালবেলা, তো সকালবেলা থাকলে তো করতেছিল। আমি আর একটা বাজারে যাবো এখন। এই পাশটা দেখেন পুরা বাজারটা অনেক বড় বাজার পুরা। এই যে এই রুটটা চলে গেছে গাজীপুর চলে গেছে। দেখেন এখানে ব্যাংক, অফিস টফিস সবই আছে, ব্যাংক আছে এখানে। অনেক বড় বাজার তো, বড় বাজার থাকলে তো সবই থাকে। পানের দোকান এখানে দেখেন আরেকটা পানের বাজার, পানের দোকান, অগ্রণী অফিস, সিটি ব্যাংক, মানে অগ্রণী ব্যাংক, সিটি ব্যাংক, সব কিছু মোটামুটি অনেক বড় বাজার থাকলে দেখা গেছে যায় যে বড় বড় বাজারগুলোতে সবই দেখা যায়, বিভিন্ন বড় বড় অফিসও থাকে। এখানকার কাপাসিয়ার পরে এটি মনে হয় সবচেয়ে বড় বাজার। মোটামুটি পুরো বাজারই আপনাদের দেখাইতেছি, ভালো লাগতেছে আসলে এই বাজারটা এসে অনেক ভালো লাগতেছে আমার কাছে। Travel molla আইডিয়া। এখানে দেখেন বাজারটা দেখেন, আজকে সারাদিন গেছি বাজার বিউটি পার্লার আসলে অনেক তো ভালো লাগতেছে। এই যে ইয়ার ভিতরে এত বড় বাজার, মোটামুটি অনেক দেখেন আমার কাছে ভালো লাগতেছে। আপনারা যারা আমার পে ব্লগ দেখবেন তা তাদের কাছে মনে হচ্ছে অনেক ভালো লাগবে বাজারটা, মানে গ্রামের ভিতর হইলেও কিন্তু অনেক সুন্দর, বুঝছেন? ওটা অনেক বড় বাজার। এখানে আবার সে অফিস দেখা যাচ্ছে আপনাদের সামনে, দেখা যায় একটা মাদ্রাসা সামনে, এক একটা মাদ্রাসা সামনে।